হরে কৃষ্ণ। আজ হচ্ছে আমাদের তিনজন পূর্বতন আচার্যের তিরোভাব তিথি। তার মধ্যে একজন হচ্ছেন শ্রীল রঘুনাথ ভট্ট গোস্বামী। তিনি হচ্ছেন তপন মিশ্রের পুত্র। তপন মিশ্র মহাপ্রভুকে সাধ্য সাধন তত্ত্ব সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন এবং মহাপ্রভু বলেছিলেন যে কাশীতে গিয়ে মহাপ্রভু সেই সম্বন্ধে তাকে বলবেন এবং কাশীতে গিয়ে তিনি রঘুনাথ ভট্ট গোস্বামীর বাড়িতে ছিলেন। রঘুনাথ ভট্ট গোস্বামীর পিতামাতার কাছে তিনি প্রসাদ পেতেন প্রতিদিন এবং তাকে সাধ্য সাধন তত্ত্ব সম্বন্ধে তার পিতাকে উপদেশ দিয়েছিলেন। তা এই রঘুনাথ ভট্ট গোস্বামী যখন কাশী থেকে পুরীতে এসে মহাপ্রভুকে প্রণাম করলেন, তখন মহাপ্রভু তাকে আলিঙ্গন করলেন এবং তাকে তার কৃপা আশীর্বাদ প্রদান করলেন। দ্বিতীয়জন হচ্ছেন শ্রীল রঘুনাথ দাস গোস্বামী। তা রঘুনাথ দাস গোস্বামী ছিলেন শ্রী গোবর্ধন দাসের পুত্র এবং হিরণ্য দাস হচ্ছেন তার জ্যাঠামশাই। তা হিরণ্য গোবর্ধনের পুত্র হিসাবে রঘুনাথ দাস গোস্বামী খুব আদরের সঙ্গে লালিত পালিত হচ্ছিলেন এবং তাদের সেই সময় প্রতি বছর আয় ছিল 20 লক্ষ মুদ্রা। তা এত ঐশ্বর্য থাকা সত্ত্বেও এবং তাকে তার পিতা একটি সুন্দর কন্যার সঙ্গে বিবাহ দেওয়া সত্ত্বেও সেই রঘুনাথ দাস গোস্বামী সংসারের অনিত্যতা উপলব্ধি করে গৌর সুন্দরের চরণে নিজেকে সমর্পণ করেছিলেন। তৃতীয়জন হলেন শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, যিনি হলেন শ্রী চৈতন্য চরিতামৃতের প্রণেতা। তা তিনি ঝামটপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং যখন তিনি চৈতন্য চরিতামৃত গোস্বামীদের আজ্ঞায় লিখবেন তখন তিনি শ্রী লোকনাথ গোস্বামী এবং শ্রীল রঘুনাথ ভট্ট গোস্বামীর নিকট আশীর্বাদ প্রার্থনা করলেন এবং তারা তাকে বললেন এই গ্রন্থে যেন তাদের নাম উল্লেখ না থাকে। সেই জন্য চৈতন্য চরিতামৃত গ্রন্থে তাদের নাম উল্লেখ তিনি করতে পারেননি। তা আসুন আজকে এই দিনে তিনজন মহান আচার্যের তিরোভাব তিথি, তা আমরা তাদের কাছে প্রার্থনা করি যাতে আমাদের ভক্তি জীবনটা সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। হরে কৃষ্ণ।